Welcome to Srijukto Kaktas. Srijukto ক্যাকটাসের নতুন একটি ভিডিও আপনাদের সকলকে স্বাগত। চলুন আমরা বেরিয়ে পড়েছি মায়ের বাড়ির উদ্দেশ্যে। আজ আমরা সোজা চলে যাব বাগবাজার। ওখানে আজ মায়ের আবির্ভাব দিবস, যার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। এবং এখান থেকে আর কিছুক্ষণ গেলেই বিটি রোড, ওখান থেকে আমরা বাস ধরে সোজা চলে যাব বাগবাজারের উদ্দেশ্যে। ওখান থেকে হাঁটা পথে একদম মায়ের বাড়ি। আমরা এসে পড়েছি একদম বাসের মধ্যে। বাসের মধ্যে আমি আর আমার একটি ভাই সায়ন। বাগবাজার এসে গেছি। বাগবাজার থেকে ডান দিকে বিপি ওয়েডিংস, এবং এই রাস্তা ধরে আমরা সোজা এগিয়ে গেলেই একটি সুন্দর উদ্যান। উদ্যানের হাতিগুলি দেখেছেন কেমন চেয়ে রয়েছে, আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে এবং স্বাগত জানাচ্ছে। আমরাও সেই আমন্ত্রণ গ্রহণ করলাম এবং এখান থেকে আমরা সোজা এগিয়ে গেলাম এবং সামনেই শহীদ শহীদ ক্ষুদিরামের একটি বেদি। সোজা এগিয়ে যাওয়ার পর ডান দিক হয়ে বাম দিকে মায়ের বাড়ির যে সামনে বড় একটি গেট, সেই গেটটি আমরা দেখতে পেলাম। এক নিমেষের মধ্যে সমস্ত ক্লান্তি, এত তীব্র গরমের যে একটা আর্দ্রতাজনিত যে একটা অস্বস্তি, সেটা যেন সব এক নিমেষে জুড়িয়ে গেল। এই যে এতটার কাছে আমরা পৌঁছে গেছি এবং আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব।
বড় বড় পদ্ম আছে ভালো, ইউটিউবে ছাড়বে।
সাদা পদ্ম আমি অনেক দিন দেখিনি। যাই হোক, ওখানে দেখলাম সাদা পদ্ম দেখে সত্যিই খুব ভালো লাগছিল। এবং এখানে এত মানুষের সমাগম, এত মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন এবং মায়ের এই আবির্ভাব দিবসে সবাই মুখে হাসি নিয়ে একে অপরের সাথে কথা বলছেন, বিভিন্ন জিনিস কেনাকাটা করছেন। এখানে যে সমস্ত জিনিসগুলো ছিল, বই ছিল এবং কিছু সুগন্ধি ধূপের ব্যবস্থা ছিল মঠের পক্ষ থেকে। সামনেই বইয়ের স্টল আপনাদেরকে দেখাবো। যাই হোক, এখানে একটা সুন্দর মেলোডি চলছিল এবং এই মেলোডিটা আমরাও একটু দেখছিলাম এবং শুনছিলাম। সত্যিই খুব ভালো লাগছিল মেলোডিটা। যাই হোক, মেলোডি শুনতে শুনতে আমরা সামনের দিকে চোখ পড়ল যে ওখানে ঠান্ডা শরবত দেওয়া হচ্ছে। আমরা সোজা ওখানে চলে গেলাম আমাদের তৃষ্ণা নিবারণের জন্য। চলুন আপনাদের দেখাই। এখানে ঠান্ডা শরবত, নুন, লেবু, হালকা একটু চিনি খেয়ে খুব তৃপ্ততা পেয়ে একটু আশপাশটা একটু ঘুরে দেখলাম। দেখে প্রচুর মানুষের সমাগম, দেখে এই পাখাটি দেখছেন, সত্যি দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল এবং জলীয় বাষ্পটা আশেপাশে ছিটিয়ে দিচ্ছিল। পাদুকাগুলো রাখার ব্যবস্থা সামনেই ছিল, পাদুকাগুলো রেখে দিলাম, কোনো টাকা নিল না, টোটালি ফ্রি অফ কস্ট আজকে বিশেষ এই দিনের জন্য। সামনে এগোতেই ছেলেটি ফুলের আমন্ত্রণ যেন আমাদের জানাচ্ছে। যাই হোক, বুক স্টল সামনেই। আজকে সায়ন তিনটে বই কিনবে, আমি একটা বই কিনব। একদম টার্গেট করা হয়েছে আগে থেকেই। আসার সময় আপনাদের জানাবো আমরা কি বই কিনেছি।
পাখার তলায় আবার দাঁড়িয়ে পড়লাম। এত ঠান্ডা হাওয়া আর ওই যে জলীয় বাষ্পটা ছিঁড়ে দিচ্ছে, এটা সত্যি খুব ভালো লাগছিল। দীর্ঘ লাইনের পর ফাইনালি আমরা পৌঁছালাম মায়ের বাড়ির একদম সম্মুখে। ওই যে সোজা দেখছেন, সোজা সামনের দিকে এগিয়ে গেলেই ওখানে মায়ের প্রসাদ বিতরণ হয়। যারা যারা প্রসাদ নিতে চান পরবর্তী সময় আসলে আপনারা ওখান থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন। ফুলগুলো এত সুন্দরভাবে সুসজ্জিত ছিল যে সত্যি মন একদম কেড়ে নিচ্ছিল। ঝাড়বাতিটাও দেখেছেন কি সুন্দর, রজনীগন্ধার সুবাস পুরো মুগ্ধ হয়ে মোহিত করে রাখলো আমাদের। কি সুসজ্জিতভাবে সাজানো রয়েছে ফুলগুলো একটির পর একটি। এত সুন্দরভাবে গেটটি সাজিয়েছে, পুরো মনটা যেন একদম ভরে গেল জানেন। যাই হোক, শ্রী শ্রী মায়ের বাড়ি, the mother's house. সামনে সবাই ভক্তরা একে একে লাইন দিয়ে যাচ্ছেন এবং সবাই পরপর লাইন এবং সিস্টেমেটিকভাবে এগোচ্ছি। কাঠের দরজাটা এত সুন্দর কারুকার্য, সত্যি দারুণ ছিল এটা। সবাই শৃঙ্খলাবদ্ধভাবে লাইন দিয়ে আমরা এগিয়ে চলেছি। বাম দিকে যে সিঁড়িটা দেখছেন ওটা এক্সিট, ওটা অন্য সময় ব্যবহৃত হয়। আজকে ওটা ব্যবহার করা হবে না, কারণ অনেক ভক্তদের সমাগম হবে আজ। ফার্স্ট ফ্লোরে এগিয়ে গিয়ে বাম দিকের প্রথম রুমটা হচ্ছে মায়ের বাড়ি, অর্থাৎ মায়ের বাসস্থান। চলুন আমরা লাইন দিয়ে একটু একটু করে এগিয়ে যাই। ওখানে এগিয়ে গিয়ে আমরা মায়ের রুমটিতে দেখব। যারা যারা ফুল এনেছিলেন তেনারা সবাই এখানে ফুলগুলো দিয়েছেন। এগুলো মায়ের যখন পূজা হবে তখন ওই ফুলগুলো অর্পণ করা হবে। দেখতে পাচ্ছেন মাকে কত সুন্দর লাগছে। আর আমরা এমন একটা সময়ে পৌঁছেছি একদম সন্ধ্যারতির সন্ধিক্ষণে। এই মহেন্দ্রক্ষণে যে কত লোক সাক্ষী থাকতে চায়, সবাই এই সময়টা খুব উপলব্ধি করতে চায় জানেন। আমরাও ঠিক সেই সময়টাতেই ঠিক পৌঁছেছিলাম। একদম যেমন ভাবা তেমন কাজ, সঠিক সময়ে পৌঁছেছি আমরা। পৌঁছে এবং সুন্দর এই আরতিটাকে আমরা উপভোগ করলাম। এত সুন্দর একটা অনুভূতি হয় আর এত স্পিরিচুয়াল ভাইবস পুরো চারিদিকে ছড়িয়ে থাকে। আপনারা যারা এখানে আসেননি আসতে পারেন। পাশের রুমটা, বাড়িটা সত্যিই অসাধারণ, মধ্যযুগীয় একদম আদলে তৈরি, খুব সুন্দর কারুকার্য করা, একদম মোহিত হয়েছিল। যাই হোক, আপনাদের বলে রাখি, আপনারা যারা আসতে চান একদম বাগবাজার থেকে সোজা চলে আসবেন মায়ের বাড়ি। সব দিনই প্রায় খোলা থাকে, এখানে আসতে পারেন। আমি আগেই ষষ্ঠাঙ্গ প্রণাম সেরে রেখেছি, সায়নও সেরে নিল। যাই হোক, এবার আমাদের প্রস্থান করার পালা। ডান দিকের রুমগুলো দেখছেন, এগুলো চিকিৎসালয়, এখানে ফ্রি অফ কস্টে চিকিৎসা প্রদান করা হয়। ধীরে ধীরে আমরা একে একে এবার এখান থেকে সিঁড়ি বেয়ে নিচে নামব। নিচে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, আমরাও প্রসাদ গ্রহণ করব, করেই বেরিয়ে যাব। যাই হোক, কথা মতো বই কিনতে গেলাম আমরা। কী কী বই কিনলাম? সায়ন একটা চণ্ডীমঙ্গল নিল, আরও দুটো বই নেওয়া হয়েছিল, একটা স্বামীজির আর একটা মায়ের বই, আর আমি একটা বই নিলাম। মায়ের বাড়ি থেকে প্রস্থান নিয়েই আমরা র্যাপিডো ধরে একদম সোজা চলে যাব হোমিওপ্যাথি কলেজে। হোমিওপ্যাথি কলেজের বাম দিকেই মা শ্যামাসুন্দরী মন্দির, ওটাই বা বাদ যাবে কেন, তাই র্যাপিডো ধরে চললাম। ওখানে মায়ের শ্যামাসুন্দরীর বাল্যকালের রূপে পূজিত হয়, তাই ওটা দেখে একবারে আমরা ফিরব। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, যদি ভিডিওর কোন পার্টটা আপনাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্যামবাজার পাঁচ মাথার মোড় জ্যামে আমরা দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ, ফাইনালি পৌঁছালাম। ওম নমঃ শিবায়। লীলাময়ী কিশোরী রূপে মায়ের এই রূপ সত্যিই মুগ্ধ করে দেয়। প্রণাম জানাই মাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।